ভারতবর্ষে ব্রিটিশ আমলে কারা অন্তরালে কয়েদিদের কঠোর পরিশ্রম করতে হতো এবং তাদের ওপর চলত অকথ্য অত্যাচার। এমনকি ব্রিটিশ আইন লঙ্ঘন করে বেআইনিভাবে তাদের উপর চালানো হতো চিকিৎসা সংক্রান্ত নানা পরীক্ষা নিরীক্ষা। 1947 পূর্ববর্তী সময়ের জেল জীবনের অর্থ কঠোর পরিশ্রম ও সমস্ত অধিকার থেকে বঞ্চিত এক নিম্নমানের জীবনযাপন। ভগৎ সিং আর তার দুই বন্ধু সুখদেব ও রাজগুরু এবং আরও 21 জন কয়েদি তাদের অধিকার রক্ষার দাবিতে 1929-এ লাহোর জেলের মধ্যে শুরু করেছিলেন আন্দোলন। 116 দিনের সেই অনশন আন্দোলনে ওই বিপ্লবীদের ওপর চলেছিল অত্যাচার। আন্দোলন ভাঙার জন্য তাদের জোর করে খাওয়ানোর চেষ্টাও করেছিলেন কর্তৃপক্ষ। 63 দিন অনশনে থেকে মৃত্যুবরণ করেছিলেন যতীন্দ্রনাথ দাস। সেই মর্মন্তুদ ঘটনা ঘটেছিল আন্দোলনকারীদের চোখের সামনে।
এখন আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন Netaji cell, Bidhanchandra Roy cell, Chittaranjan cell এবং যতীন্দ্রমোহন সেনগুপ্ত সেল। তো এই সম্ভবত এই সেলগুলোতেই ওই সমস্ত লোকদের রাখা হয়েছিল। তো এখন আমরা সেই কক্ষে ঢুকছি। এই হচ্ছে সেই কক্ষ, সেই বিল্ডিং। বিল্ডিংয়ের চারপাশটা আপনাকে দেখিয়ে দিই। এখানে মোটামুটি একটা ছবি দিয়েছে, এই তিনজনকে রাখা হয়েছিল এই সেলে, দেখতে পাচ্ছেন চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষ আর বিধানচন্দ্র রায়। আচ্ছা, আপনাদের চারিপাশটা একটু দেখিয়ে দিই। বর্তমান পরিস্থিতিটা ঠিক এই রকম, জানি না তখনকার দিনের কি পরিস্থিতি ছিল। তো এখন যে পরিস্থিতিটা এরা রেখেছে আর কি, যে অবস্থায় আছে, তো সেটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। সামনে একটা গার্ডেন রয়েছে, গার্ডেন করা আছে এবং গার্ডেনটা সুন্দর করে মেনটেন করা হয়েছে। আর এই গার্ডেনের সাইড থেকে আমি আপনাদের ওই বিল্ডিংটার একটা ছবি দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে সেই সেলের ছবি, যেখানে বিধানচন্দ্র রায়, চিত্তরঞ্জন দাস এবং নেতাজি সুভাষকে রাখা হয়েছিল। এই সেই সেল।
জানি না তৎকালীন যুগে এই সেলটা এরকম অবস্থায় ছিল কি না, তো সেসব আমার জন্মের আগেকার কথা। তো বর্তমানে এরা সেলটাকে এইভাবে রেখেছে। তো বর্তমান পরিস্থিতিটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। যাদের আসার সৌভাগ্য হয়নি তারা একবার ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। ইতিহাস তো সবাই পড়েছেন কম বেশি, এবং সেই ইতিহাসটা মনে রেখে যদি আপনি চাক্ষুষ এটাকে প্রত্যক্ষভাবে দর্শন করেন তাহলে আমার মনে হয় আর একটু ভালো লাগবে আপনাদের। এই ছিল একটা সেল, এই সেলটার ছবি দিলাম। সেলের মধ্যে আমি দেখছি জওহরলাল নেহরুর একটা ফটো আছে, বা আরও অনেক দু একজনের ফটো আছে। তৎকালীন সময়ে হয়তো জওহরলাল নেহরু এসেছিলেন, বা ওনাকে হয়তো একদিন বন্দি করে রাখা হয়েছিল কিনা জানি না। তো সেখানে তার একটা ছবি দেখি সেলের মধ্যে রাখা আছে। পরবর্তী সেলটা দেখাচ্ছি, এই একটা সেল। নেক্সট এই একটা সেল, এখানেও একটা ছবি টাঙানো আছে, দেখুন এই একটা সেল,
এখানে স্বাধীনতা সংগ্রামী ডক্টর বিধানচন্দ্র রায় কারারুদ্ধ ছিলেন।
বিধানচন্দ্র রায়ের একটা মডেল করে রেখেছে। আরও একটা সেল পাশে রয়েছে। আমরা এখন দোতলার উপরে এসেছি। দোতলার উপরে এই একটা সেল দেখতে পাচ্ছি, সামনে চিত্তরঞ্জন দাসের একটা মডেল আছে, দেখতে পাচ্ছেন। অনেকেই এটা ফটো তুলছে।
এখন আমরা দাঁড়িয়ে
এটা হচ্ছে নেতাজি সেল, অর্থাৎ নেতাজিকে এখানে বন্দি করে রাখা হয়েছিল সেই সময়কার।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি নেতাজি চক্ষুর সামনে।
নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে দিনের পর দিন কারারুদ্ধ ছিলেন। এখানে মূলত তিনি বই পড়ে এবং ধ্যান করেই কিন্তু তার কারা শেষ দিনগুলো কাটান।
এটা দেশবন্ধু চিত্তরঞ্জন বাবুর সেল ছিলেন, তিনি যখন এখানে এসেছিলেন তাকে এই সেলে রাখা হয়েছে। এটি হলো যতীন্দ্রমোহন সেনগুপ্তের সেল। দেখুন, দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা চলে এসেছি নেহেরু কক্ষে। নেহেরু কক্ষে ঢুকে সামনে অনেকটা জায়গা এবং তার পাশে ইন্দিরা গান্ধীর একটা মডেল রেখে দিয়েছে, যেটা দেখে অনুমান করতে পারছি সেই সময় জওহরলাল নেহেরুকে দেখতে এসেছিলেন ইন্দিরা গান্ধী, তো সেটাকে এরা এইভাবে তুলে ধরেছে। এখন আমরা সেলের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সেলের মধ্যে নেহেরুকে রাখা হয়েছিল, সেই ছবি আমি আপনাদের সামনে তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। এই নেহেরুজি বসে রয়েছেন সেলের মধ্যে, গালে হাত দিয়ে বসে রয়েছেন। তো এরপরে পরবর্তী সেল, এখানে হয়তো অন্য কেউ ছিল, এখানে কারোর মূর্তি নেই, কয়েকটা ছবি আছে দেখছি। এখানে তখনকার দিনে ব্যবহৃত যে সমস্ত পুলিশরা বন্দুক বা অন্যান্য অস্ত্রশস্ত্র ব্যবহার করত, সেই সমস্ত সামগ্রী এখানে সংরক্ষিত করা আছে। তখনকার দিনের পিস্তল।
এটা হচ্ছে পিতলের বোমার খোল, বড় কাঠের বোমার ছাঁচ, তামার বোমার খোল, একটা bomb cell, iron bomb cell. তখনকার দিনের একটা বই, পুস্তক কেটে তার মধ্যে এইভাবে ওরা নিয়ে যেত বিপ্লবীরা। এটাকে বলা হচ্ছে বই বোমা, অর্থাৎ বইয়ের মধ্যে বোমা থাকতো, বোমাটা রেখে দিত, পিতলের বোমা। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাইয়ের কাছে অনুরোধ রইল, এখানে একবার এসে ঘুরে যাবেন, বাচ্চা বড় সবারই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।